বিদ্যে বোঝায় বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জনম মরলিরে তুই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়ানায় মাটি খানিকবাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তো নেহাত খেলো অষ্ট আনাই ফাঁক আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দিয়েছেন হানু বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বাদে ঝড় উঠেছে ঢেউ বাবু দেখে নৌকা খানি বুঝি দুলে মাঝিরে কন এ কি আপদ করেও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি সোদাই সাঁতার যেন মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেমন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা আনায় মিছে